রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতে কটূক্তির প্রতিবাদে বাঁশখালীতে গণমিছিল ও প্রতিবাদ সভা করেছে হেফাজতে ইসলাম। বিশ্বের মুসলিম উম্মাহর হৃদয়ে স্পন্দন প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতে সনাতনী ধর্মগুরু রামগিরি ও বিজেপি নেতা রানার কটূক্তির প্রতিবাদে বাঁশখালীতে গণমিছিল ও প্রতিবাদ সভা করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখা। চার অক্টোবর শুক্রবার বিকেলে হেফাজতে ইসলাম বাঁশখালী উপজেলা শাখার উদ্যোগে মিছিলটি পৌরসভার মিয়ার বাজার থেকে প্রধান সড়ক হয়ে থানা গেট প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ গেটে এসে শেষ হয়। হেফাজতে ইসলাম বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার সেক্রেটারি সাবেক ছাত্রনেতা মাওলানা মহিউদ্দিন খান জসিম, হেফাজতে ইসলাম বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা ওয়াহিদুল্লাহর যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন পৌর শাখার সভাপতি মাওলানা হাফিজুর রহমান, উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা খলিলুর রহমান শৌকি, উপদেষ্টা সদস্য কারি ফজলুল করিম, সহসভাপতি মোহাম্মদ নুরুল আলম, সনুয়া মাদ্রাসার প্রধান পরিচালক মাওলানা আবু তৈয়ব, পুকুরিয়া মাদ্রাসার প্রতিনিধি মাওলানা ওসমান গনি, মনকিচর মাদ্রাসার পরিচালক মাওলানা আনিস বিন আবু বক্কার, উপজেলা শাখার সিনিয়র যুগ্ম সম্পাদক মাওলানা হেলাল উদ্দিন, পুকুরাবি সহসভাপতি মাওলানা আবুল কালাম, সনুয়া পৌর শাখার সেক্রেটারি মাওলানা আজিজুল হক, উপজেলা শাখার যুগ্ম সম্পাদক মাওলানা সোয়াইব কাশেমি, মাওলানা রেজাউল করিম এরফান, অর্থ সম্পাদক মাওলানা আবুল বাশার, সহ অর্থ সম্পাদক মাওলানা জোনায়েত রশিদ শৌকি, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা ইব্রাহিম, প্রচার সম্পাদক মাওলানা হাফেজ আনোয়ার, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ নোমান চৌধুরী, দপ্তর সম্পাদক মাওলানা মোশাররফ হোসেন, সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা আরিফুল মোস্তাফা, ছাত্র বিষয়ক সম্পাদক মাওলানা নূর আহমদ কিবরিয়া ও বিভিন্ন মাদ্রাসার প্রতিনিধিগণ। সমাবেশে বক্তারা বলেন, ভারতের সনাতনী ধর্মগুরু রামগিরি ও বিজেপি নেতা রানাসহ দুই কুলাঙ্গার বিশ্বের মুসলিম উম্মাহর হৃদয়ে স্পন্দন প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে মুসলিম উম্মাহর হৃদয়ে আঘাত করেছে, কিন্তু সরকার তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ না করায় বিশ্বের মুসলিম উম্মাহর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এ সময় বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, বদরযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এইসব স্লোগান দিতে দিতে বক্তারা বলেন, ভারত সরকার এখনও পর্যন্ত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী সেই ধর্মগুরু রামগিরি ও বিজেপি নেতা রানার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করে নাই, যাহা অত্যন্ত দুঃখজনক। ভারত সরকার যদি রামগিরি ও বিজেপি নেতার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে, তাহলে ভারতের সকল পণ্য বর্জন করা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন নেতারা।
এ সময় তারা আরও বলেন, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা ভারতকে জানিয়ে দিতে চাই, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী সেই কুলাঙ্গারদের অনতিবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এ সময় বক্তারা আরও বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে কুচক্রী মহল দেশবিরোধী ষড়যন্ত্র করতে পারে। তাই সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় বড় উৎসব দুর্গাপূজাকে সুন্দরভাবে সফল করতে প্রশাসনের নিরাপত্তা নিশ্চিত করা এবং পূজা চলাকালে সময়সূচি অনুযায়ী সমাজের সকল পূজা উৎসবের মাইক ও সাউন্ড সিস্টেম বন্ধ রাখার ব্যবস্থা করতে হবে। এদেশে কেউ ইসলাম ও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো ধরনের বাজে মন্তব্য করার দুঃসাহস করলে সাথে সাথে তাকে আইনের আওতায় আনতে হবে এবং ভারত সরকার যদি রামগিরি ও বিজেপি নেতা রানার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে, প্রয়োজনে ভারতের হাই কমিশনারের কার্যালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করা হবে। গণমিছিল ও সমাবেশে হেফাজতে ইসলামের সহস্রাধিক নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
Snow Music Studio.